আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি প্রবাল বন্দ্যোপাধ্যায়। এখনকার বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অনুপ্রবেশ ও অবৈধ অভিবাসনের বিরুদ্ধে সতর্ক করে বলেছেন, বিষয়টি দেশের জনবিন্যাসের পক্ষে বড় বিপদ। ভোকাল ফর লোকাল মন্ত্রকে সামনে রেখে কাজ চালিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছেন প্রধানমন্ত্রী। উত্তর 24 পরগনার পেট্রাপোল স্থলবন্দরে গতকাল একাধিক গুরুত্বপূর্ণ প্রকল্পের উদ্বোধন করেছেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। সিঙ্গুরে নার্সের রহস্যময় মৃত্যুর ময়নাতদন্ত ঘিরে পুলিশ ও মৃতার পরিবারের মধ্যে টানাপোড়েনের পর পুলিশ আজ আদালতে পরিবারের ইচ্ছের কথা জানাবে। আজ জন্মাষ্টমী, ভগবান শ্রীকৃষ্ণের শুভ আবির্ভাব উপলক্ষে যথোচিত মর্যাদায় দিনটি উদযাপিত হচ্ছে। ফুটবল প্রেমী দিবস উপলক্ষে এবারেও আজকের দিনটি রক্তদানের মধ্যে দিয়ে পালিত হবে। আসছে বিস্তারিত সংবাদে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অনুপ্রবেশ ও অবৈধ অভিবাসনের বিরুদ্ধে সতর্ক করে বলেছেন, বিষয়টি দেশের জনবিন্যাসের পক্ষে বড় বিপদ। গতকাল ৭৯তম স্বাধীনতা দিবসের ভাষণে শ্রী মোদী অবৈধ অভিবাসনের ফলে উদ্ভূত বিপদ থেকে দেশকে রক্ষা করতে একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন জনবিন্যাস মিশন ঘোষণা করেছেন। অনুপ্রবেশকারীরা দেশের যুব সম্প্রদায়ের জীবিকা ছিনিয়ে নিচ্ছে। জনবিন্যাসের পরিবর্তনের ফলে সীমান্ত অঞ্চলে জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে বলেও তিনি উল্লেখ করেন।
जब डेमोग्राफी परिवर्तन होता है, सीमावर्ती क्षेत्रों में डेमोग्राफी में परिवर्तन होता है, तब राष्ट्रीय सुरक्षा के लिए संकट पैदा होता है। देश की एकता, अखंडता और प्रगति के लिए ये संकट पैदा। हमने एक हाई पावर्ड डेमोग्राफी मिशन शुरू करने का निर्णय किया है। इस मिशन के द्वारा ये जो भीषण संकट नजर आ रहा है, भारत पे मंडरा रहा है जो संकट है, उसको निपटाने के लिए तय समय में सुविचारित, सुनिश्चित रूप से अपने कार्य को करेगा। उस दिशा में हम आगे बढ़ रहे हैं।
প্রধানমন্ত্রী বলেন, স্বাধীনতার মহাপর্ব আসলে সংকল্পের এক মহা উৎসব। দেশের সংবিধান প্রণেতারা ভারতকে শক্তিশালী গণতন্ত্র হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। পাহাড় থেকে মরুভূমি সর্বত্র মাতৃভূমির জয়গান শোনা যাচ্ছে। দেশের স্বাধীনতা অর্জনে বহু মানুষ আত্মবলিদান দিয়েছেন। সমৃদ্ধ ভারতের লক্ষ্যমাত্রা পূরণে রাজনৈতিক দলাদলি ভুলে ভোকাল ফর লোকাল মন্ত্রকে সামনে রেখে কাজ চালিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছেন প্রধানমন্ত্রী।
मैं देश के सभी इन्फ्लुएंसर्स को कहना चाहता हूं, सभी राजनीतिक दलों को, राजनेताओं को, सबसे कहता हूं कि आइए हम मिलकर के वोकल फॉर लोकल मंत्र को हर नागरिक के जीवन का मंत्र बनाएं। वो चीजें जिसमें भारत की मिट्टी की महक हो और जो भारत के आत्मनिर्भर के संकल्प को ताकत देता हो, हम उसी को खरीदेंगे, हम उसी का उपयोग करेंगे। देखते ही देखते हम दुनिया बदल देंगे।
অনুষ্ঠানে শ্রী মোদী দেশের যুব সম্প্রদায়ের জন্য 1 লক্ষ কোটি টাকা ব্যয়ে প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনার কথা ঘোষণা করেন। এর অধীনে বেসরকারি ক্ষেত্রে নবনিযুক্ত তরুণদের এক মাসের ইপিএফ মজুরি ভাতা বাবদ সরকার 15,000 টাকা পর্যন্ত অর্থ সাহায্য দেবে। আঞ্চলিক বৈষম্য দূর করতে দেশের সবথেকে পিছিয়ে পড়া 100টি কৃষি জেলার জন্য পিএম ধনধান্য কৃষি যোজনার কথা ঘোষণা করেন প্রধানমন্ত্রী। এ রাজ্যেও গতকাল ৭৯তম স্বাধীনতা দিবস যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়। মূল অনুষ্ঠানটি হয় কলকাতার রেড রোডে। রাজ্যপাল সিভি আনন্দ বোস বিকেলে রাজভবনে এক চা চক্রে আপ্যায়িত করেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ সমাজের বিশিষ্ট ব্যক্তিদের। ছিলেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু প্রমুখ। ৭৯তম স্বাধীনতা দিবস উপলক্ষে দেশের মানুষের স্বার্থে প্রধানমন্ত্রী গতকাল তার বক্তব্যে জিএসটি কমানোর যে সিদ্ধান্তের কথা ঘোষণা করেছেন তাকে সাধুবাদ জানিয়েছে Joint Council of Bus Syndicate. সংগঠনের সাধারণ সম্পাদক তপন বন্দ্যোপাধ্যায় বলেন, ডিজেলের উপর জিএসটি বসলে অনেক পণ্যের দাম কমবে। উত্তর 24 পরগনার পেট্রাপোল স্থলবন্দরে গতকাল একাধিক গুরুত্বপূর্ণ প্রকল্পের উদ্বোধন করেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। এর মধ্যে আছে Petrapole Land Port Authority of ইন্ডিয়ার নির্মিত আধুনিক পার্কিং এলাকা এবং কলকাতা ও ঢাকার মধ্যে নতুন বাস ভারত বাংলাদেশ সৌহার্দ্য যাত্রা। অনুষ্ঠানে শ্রী ঠাকুর জানান, নতুন এই বাসটি দুদেশের মধ্যে যোগাযোগ আরও সুদৃঢ় করবে। অন্যদিকে নবনির্মিত পার্কিং এলাকা পেট্রাপোল স্থলবন্দরে আসা পণ্যবাহী ট্রাক ও বাসের জন্য সুশৃঙ্খল পার্কিংয়ের সুযোগ তৈরি করে দেবে। এর ফলে পেট্রাপোল স্থলবন্দরে যানবাহন চলাচল আরও সহজ হবে, যা ইতিবাচক প্রভাব ফেলবে বাংলাদেশ বাণিজ্যিক সম্পর্কের ক্ষেত্রে। ভারতের অর্থনীতিও আরও মজবুত হবে।
দিন বাই দিন পোর্টের যে ব্যাপ্তি হচ্ছে সেটা স্বাভাবিকভাবেই ভারতবর্ষের ইকোনমিকে ত্বরান্বিত করবে, বাড়াবে। এই কারণেই যে কেননা যত ট্রেড হয় ভারতবর্ষের তার 70% ট্রেডই হয় পোর্টের মাধ্যমে। তো অবভিয়াসলি পোর্টের একটা বড় ভূমিকা আছে। তার ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হচ্ছে, তার ডেভেলপমেন্ট হচ্ছে, তার মডার্নাইজেশন হচ্ছে, অনেক কিছু রিনিউফিকেশন হচ্ছে, অল ইনফ্রাস্ট্রাকচারের দিকে মনোযোগ দিয়ে কাজ করা।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী ও গবেষক হিন্দল মজুমদারকে গতকাল আদালতে তোলা হলে 18ই আগস্ট পর্যন্ত পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে আলিপুর আদালত। চলতি বছরের 1 মার্চ ব্রাত্য বসুর গাড়ি ঘিরে গণ্ডগোলের ঘটনায় তার বিরুদ্ধে লুকআউট নোটিশ জারি করা হয়েছিল। গত বুধবার দিল্লি বিমানবন্দর থেকে তাকে গ্রেপ্তার করে দিল্লি পুলিশ। তারপর কলকাতা পুলিশ ট্রানজিট রিমান্ডে ধৃতকে নিয়ে আসে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ব্রাত্য বসুর গাড়ি ঘিরে গণ্ডগোলের ঘটনায় ধৃত হিন্দল মজুমদার মূল ষড়যন্ত্রী বলে অভিযোগ। তার বিরুদ্ধে হোয়াটসঅ্যাপ, ফেসবুকেও উস্কানিমূলক কথা লেখার অভিযোগ রয়েছে। এদিকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী গবেষক হিন্দল মজুমদারকে আদালতে গতকাল সন্ত্রাসবাদী আফতাব আনসারির সঙ্গে তুলনা করার ঘটনায় যাদবপুর বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি জুটা কড়া সমালোচনা করেছে। জুটার সাধারণ সম্পাদক অধ্যাপক পার্থপ্রতিম রায় বলেন, পুলিশের হাতে উপযুক্ত প্রমাণ না থাকাতেই এই ধরনের অভিযোগ, এর মাধ্যমে পড়ুয়াদের অসম্মানিত করা হয়েছে বলে তিনি মন্তব্য করেন। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
হুগলির সিঙ্গুরের নার্সিংহোমের নার্সিং ছাত্রী দীপালি জানার অস্বাভাবিক মৃত্যুর পর তার ময়নাতদন্তকে ঘিরে গতকাল শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে উত্তেজনা ছড়িয়ে পড়ে। মৃতার পরিবার ওই হাসপাতালে ময়নাতদন্ত করার ব্যাপারে অনড় থাকলেও বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর হওয়ায় শেষ পর্যন্ত হুগলি গ্রামীণ পুলিশ সিদ্ধান্ত নেয় দেহ কলকাতায় পাঠানো হবে। এদিকে হাসপাতাল থেকে দেহ বের করার সময় উত্তেজনা চরমে ওঠে। স্থানীয় মানুষ বিক্ষোভ দেখাতে শুরু করেন। দেহ কলকাতায় নিয়ে যাওয়ার পথে বটতলা জিটি রোডে অবরোধ করে বিক্ষোভকারীরা। পুলিশ এসে অবস্থা নিয়ন্ত্রণে আনে। ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় জানিয়েছেন, মৃতার ময়নাতদন্ত পরিবারের ইচ্ছা অনুযায়ী কল্যাণী এইমস বা কমান্ড হাসপাতালে হতে পারে। পুলিশ পরিবারের ইচ্ছের কথা আজ আদালতে জানাবেন, সেই অনুযায়ী দেহ হাসপাতালে পাঠানো হবে। উল্লেখ্য, নার্সিং ছাত্রীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় তার বাবার অভিযোগের ভিত্তিতে ওই নার্সিংহোমের মালিক ও মৃতার প্রেমিককে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল তাদের আদালতে তোলা হলে 10 দিনের পুলিশ হেফাজত হয়। 2016-র SLST চাকরিহারা শিক্ষক সুবল সোরেনের মৃত্যুকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। শিক্ষক সমাজেও ক্ষোভ মাথাচাড়া দিয়েছে। রাজ্য সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে তারা প্রকৃত দোষীদের শাস্তি ও সমস্যার দ্রুত সমাধানের দাবি জানিয়েছেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এজন্য রাজ্য সরকারের সমালোচনা করেছেন। গত সাংবাদিক বৈঠকে তিনি বলেন, সুবল অসুস্থ ছিলেন না, হাইপার টেনশনই তার মৃত্যুর কারণ, তবে এর জন্য দায়ী রাজ্য সরকারই। প্রবীণ কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী এই মৃত্যুর জন্য মুখ্যমন্ত্রীর সমালোচনা করেছেন। ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব উপলক্ষে শ্রীকৃষ্ণের মন্দিরগুলি আজ আলোয়মালায় সাজিয়ে তোলা হয়েছে। গৃহস্থের বাড়িতে জন্মাষ্টমী উপলক্ষে শ্রীকৃষ্ণের পুজোর আয়োজন করা হয়েছে। বেলুড় মঠেও যথোচিত মর্যাদায় পালিত হচ্ছে জন্মাষ্টমী। ধর্মীয় আচার অনুষ্ঠান মেনে শ্রীকৃষ্ণের পুজো, ভাগবত পাঠ প্রভৃতির মধ্যে দিয়ে আজ বেলুড় মঠে শ্রীকৃষ্ণের জন্মদিন পালিত হচ্ছে। উত্তর কলকাতার গৌড়ীয় মিশনে এবার 106তম জন্মাষ্টমী উৎসব। সেখানেও জন্মাষ্টমী উপলক্ষে 3 দিনব্যাপী নানা ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উত্তর 24 পরগনার চাকলাধামে লোকনাথ মন্দিরে, বাবা মন্দিরে আজ জন্মাষ্টমী উপলক্ষে বিপুল ভক্ত সমাগম হবে। নদিয়ার মায়াপুরে ধর্মীয় আচার মেনে শুরু হয়েছে জন্মাষ্টমী উৎসব। একটি প্রতিবেদন।
নদিয়ার মায়াপুর ইস্কনের চন্দ্রোদয় মন্দিরে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব পালিত হচ্ছে। ভোরে মঙ্গল আরতির মধ্য দিয়ে শুরু হয়েছে উৎসবের অনুভব। ভাগবত পাঠ সহ দিনভর চলবে বিশেষ পূজার্চনা ও নানা অনুষ্ঠান। দেশ বিদেশের হাজার হাজার পুণ্যার্থী মায়াপুরে ভিড় জমিয়েছেন জন্মাষ্টমী উৎসব প্রত্যক্ষ করতে। গোটা মায়াপুর কৃষ্ণ নামে মেতে উঠেছে। পুণ্যার্থীরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন মহা অভিষেক পর্বের জন্য। অনুপম মদক, আকাশবাণী সংবাদ, মায়াপুর, নদিয়া।
কলকাতা ও হাওড়ার মধ্যে সংযোগকারী বিদ্যাসাগর সেতুর রক্ষণাবেক্ষণের কাজের জন্য যান চলাচল নিয়ন্ত্রণ করা হচ্ছে। আজ রাত 9টা থেকে আগামীকাল রাত 9টা পর্যন্ত এই সেতুর উপর দিয়ে চলাচলকারী যানবাহনকে বিকল্প পথে ঘুরিয়ে দেওয়া হবে বলে কলকাতা পুলিশ এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে। পদ্মশ্রী সাঁতারু বুলা চৌধুরীর হিন্দমোটরের দেবাইপুকুরের বাড়ি থেকে তার সমস্ত মেডেল, বিশেষ করে পদ্মশ্রী পুরস্কার, রাষ্ট্রপতি পুরস্কার, বিভিন্ন প্রতিযোগিতায় জেতা সোনা, রূপো ও ব্রোঞ্জের পদক চুরি হয়ে গেছে। ঘরের বিভিন্ন দামি আসবাবপত্র চুরি হয়েছে বলে খবর। কিছুদিন ধরে বাড়ি ফাঁকাই ছিল, পুলিশ বাড়িটি ঘিরে রেখেছে।
ফুটবল প্রেমী দিবস উপলক্ষে এবারেও আজকের দিনটি রক্তদানের মধ্যে দিয়ে পালিত হবে। IFA O Association of Voluntary Blood Donors West বেঙ্গলের উদ্যোগে কলকাতার ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। শিবির শুরু হবে সকাল 9টায়, চলবে সন্ধ্যে 6টা পর্যন্ত। বিভিন্ন জেলায় 11টি কেন্দ্রে রক্তদান শিবির অনুষ্ঠিত হবে। এবছর রক্তদাতাদের প্রাক্তন ফুটবলার সংগ্রাম মুখার্জির স্বাক্ষরিত শংসাপত্র দেওয়া হবে। 1980 সালে 16ই আগস্ট ইডেনে ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচে এক মর্মান্তিক দুর্ঘটনায় 16 জন ফুটবল প্রেমী প্রাণ হারিয়েছিলেন। সেই ঘটনার স্মরণে প্রতি বছর দিনটি রক্তদানের মধ্যে দিয়ে ফুটবল প্রেমী দিবস হিসেবে পালিত হয়ে থাকে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবরের কিছু অংশ আবার পড়ছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অনুপ্রবেশ ও অবৈধ অভিবাসনের বিরুদ্ধে সতর্ক করে বলেছেন, বিষয়টি দেশের জনবিন্যাসের পক্ষে বড় বিপদ। ভোকাল ফর লোকাল মন্ত্রকে সামনে রেখে কাজ চালিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছেন প্রধানমন্ত্রী। উত্তর 24 পরগনার পেট্রাপোল স্থলবন্দরে গতকাল একাধিক গুরুত্বপূর্ণ প্রকল্পের উদ্বোধন করেছেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। ফুটবল প্রেমী দিবস উপলক্ষে এবারেও আজকের দিনটি রক্তদানের মধ্যে দিয়ে পালিত হবে। স্থানীয় সংবাদ শেষ হল।
আকাশবাণী খবর পড়ছি চঞ্চল ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। রাশিয়ার রাষ্ট্রপতির সঙ্গে তার বৈঠক ফলপ্রসূ হয়েছে বলে মার্কিন রাষ্ট্রপতি জানিয়েছেন। দক্ষিণ কোরিয়ার বিদেশমন্ত্রী দুদিনের ভারত সফরে আজ নতুন দিল্লিতে পৌঁছবেন। স্বাধীনতা দিবস উপলক্ষে তাঁর ভাষণে প্রধানমন্ত্রী নিত্য প্রয়োজনীয় জিনিসের ওপর করের বোঝা কমাতে জিএসটি সংস্কারের কথা জানিয়েছেন। জুলাই মাসে ভারতের পণ্য রপ্তানি 7.3% বৃদ্ধি পেয়েছে। চিরাচরিত উৎসাহ উদ্দীপনায় দেশজুড়ে আজ ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব উৎসব জন্মাষ্টমী উদযাপিত হচ্ছে। আসছে বিস্তারিত খবরে। রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুটিন ও মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের মধ্যে একটি উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে। এই বৈঠকে ট্রাম্প অত্যন্ত ফলপ্রসূ বলে অভিহিত করেছেন। তবে ইউক্রেন রাশিয়া বিবাদ নিয়ে দুই পক্ষ কোনো স্থায়ী সমাধানে পৌঁছায়নি। আলাস্কার অ্যাঙ্কারেজে মার্কিন যৌথ সামরিক ঘাঁটি এলমেন্ডর্ফ রিচার্ডসনে 3 ঘণ্টা ধরে আলোচনা করেন তারা। যুদ্ধ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এই আলোচনাকে গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে উল্লেখ করেছে রাশিয়া। বৈঠক শেষে এক যৌথ সাংবাদিক সম্মেলনে রুশ রাষ্ট্রপতি বলেন, ইউক্রেন সমস্যা নিয়ে বৈঠকে আলোচনা হয়। সংঘাতের মূল কারণগুলি সমাধান করলেই পরিস্থিতি স্বাভাবিক হবে বলে মনে করেন তিনি। পুটিন বলেন, ইউক্রেন সমস্যার প্রাথমিক কারণকে বিনাশ করতে উদ্যোগী হয়েছে রাশিয়া। মার্কিন রাষ্ট্রপতির সঙ্গে বৈঠককে এই সংঘাত অবসানের লক্ষ্যে প্রথম পদক্ষেপ বলে তিনি বর্ণনা করেন। দীর্ঘদিন ধরে এই বৈঠক বিলম্বিত হচ্ছিল। অবশেষে এই বৈঠক ইউক্রেন সমস্যার অবসান ঘটাতে পারে বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। সাংবাদিক সম্মেলনে মার্কিন রাষ্ট্রপতি বলেন, তিনি ইউক্রেনের রাষ্ট্রপতি জেলেন্সকি সহ ন্যাটো জোটের সদস্যদের সঙ্গে পরিস্থিতি নিয়ে আলোচনা করবেন। তবে তিনি এও জানিয়েছেন, ইউক্রেন এবং ন্যাটো জোটের সদস্যদেরই চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে হবে।
I believe we had a very productive meeting. There were many, many points that we agreed on, most of them, I would say, a couple of big ones that we haven't quite gotten there, but we've made some headway. So there's no deal until there's a deal. I will call up NATO in a little while. I will call up the various people that I think are appropriate, and I'll, of course, call up President Zelensky and tell him about today's meeting.
রুশ রাষ্ট্রপতি বলেছেন, যে আলোচনা শুরু হয়েছে তাতে যেন ইউক্রেন এবং ইউরোপ ব্যাঘাত না ঘটায়। দক্ষিণ কোরিয়ার বিদেশমন্ত্রী চো ওয়ান দুদিনের ভারত সফরে আজ নতুন দিল্লি পৌঁছাবেন। সফরে বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের সঙ্গে তাঁর দ্বিপাক্ষিক বৈঠকে অংশ নেওয়ার পাশাপাশি বেশ কিছু গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা রয়েছে। চো ওয়ানের এই প্রথমবারের ভারত সফরে দুদেশের মধ্যে সেমিকন্ডাক্টর, পরিবেশ বান্ধব হাইড্রোজেন জ্বালানি, বাণিজ্য ও নৌ নিরাপত্তা সংক্রান্ত কৌশলগত অংশীদারিত্ব নিয়ে আলোচনা হবে বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। ভারতের ৭৯তম স্বাধীনতা দিবস উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল লালকেল্লার প্রাকার থেকে দেশবাসীর উদ্দেশ্যে ভাষণে অপারেশন সিঁদুরের বীর সৈনিকদের শৌর্যের প্রতি কুর্নিশ জানিয়েছেন। এই অভিযানে দেশহিতে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য সেনাবাহিনীকে পূর্ণ ক্ষমতা দেওয়া হয়েছিল। জঙ্গিরা যেভাবে ধর্ম বেছে বেছে স্ত্রী সন্তানদের সামনে পর্যটকদের হত্যা করেছিল, তার জবাবে ভারতীয় সামরিক বাহিনী পাকিস্তানের ভেতরে জঙ্গি ঘাঁটিগুলিকে গুঁড়িয়ে দিয়েছে বলে উল্লেখ করেন প্রধানমন্ত্রী। ভারত কোনো রকমের পারমাণবিক হুমকি সহ্য করবে না বলে জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, জল এবং রক্ত একসঙ্গে বইতে পারে না। শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের কথা উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, দেশের আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থাপনা ভারতের সমৃদ্ধশালী সাংস্কৃতিক ঐতিহ্য থেকেই অনুপ্রাণিত। দীপাবলির সময় পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কার ঘোষিত হবে। এই পর্বে নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রীর ওপর থেকে কর হ্রাস করা হবে বলে তিনি জানান। অতি ক্ষুদ্র, ক্ষুদ্র ও মাঝারি শিল্পোদ্যোগ, ছোট ব্যবসায়ী এবং গ্রাহকদের স্বস্তি দিতে কিছু জরুরি পদক্ষেপ নেওয়া হবে।
पिछले 8 साल से हमने जीएसटी का बहुत बड़ा रिफॉर्म किया, पूरे देश में टैक्स के बर्डन को कम किया और 8 साल के बाद समय की मांग है कि हम एक बार उसको रिव्यू करें। हमने एक हाई पावर कमेटी को बिठा करके रिव्यू शुरू किया, राज्यों से भी विचार विमर्श किया। हम नेक्स्ट जनरेशन जीएसटी रिफॉर्म्स लेकर के आ रहे हैं। ये दिवाली के अंदर आपके लिए तोहफा बन जाएंगे।
অনুপ্রবেশ এবং অভিবাসনের বিরুদ্ধে সতর্ক করে তিনি বলেছেন, বিষয়টি দেশের জনবিন্যাসের পক্ষে বড় বিপদ। স্বাধীনতা দিবসের ভাষণে শ্রী মোদী অবৈধ অভিবাসনের ফলে উদ্ভূত বিপদ থেকে দেশকে রক্ষা করতে একটি উচ্চ পর্যায়ের ক্ষমতাসম্পন্ন জনবিন্যাস মিশন ঘোষণা করেছেন। দেশের জনবিন্যাসের পরিবর্তন ঘটছে, এর ফলে নতুন সংকটের বীজ বপন করা হচ্ছে, যা আসলে সুপরিকল্পিত এক ষড়যন্ত্র। অনুপ্রবেশকারীরা দেশের যুব সম্প্রদায়ের জীবিকা ছিনিয়ে নিচ্ছে। আমাদের বোন ও মেয়েরা এদের লক্ষ্যবস্তু। এরা আদিবাসীদের বিভ্রান্ত করছে এবং তাদের জমি দখল করছে। জনবিন্যাসের পরিবর্তনের ফলে সীমান্ত অঞ্চলে জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে বলে তিনি উল্লেখ করেন। দেশের বাজেটের একটি বড় অংশ পেট্রোল, ডিজেল এবং গ্যাস আমদানির পেছনে খরচ হয়।
সৌর, হাইড্রোজেন, জল ও পারমাণবিক শক্তি ব্যবহারের পাশাপাশি সামুদ্রিক সম্পদ উত্তোলনে ন্যাশনাল ডিপ ওয়াটার এক্সপ্লোরেশন বা জাতীয় গভীর সমুদ্র অনুসন্ধান মিশনের ঘোষণা করা হয়েছে।
देश को विकसित बनाने के लिए हमारे समुद्र के मंथन को आगे बढ़ाते हुए हम समुद्र के भीतर के तेल के भंडार, गैस के भंडार, उसको खोजने की दिशा में एक मिशन मोड में काम करना चाहते हैं। और इसलिए भारत ने National Deep Water Exploration Mission शुरू करने जा रहा है। इंडिपेंडेंट बनने के लिए ये हमारी महत्वपूर्ण घोषणा है।
বিভিন্ন দেশে ভারতীয় দূতাবাসগুলি উৎসাহ উদ্দীপনায় ৭৯তম স্বাধীনতা দিবস গতকাল উদযাপন করে। সামাজিক মাধ্যমে এক বার্তায় ভারতে মার্কিন দূতাবাসের পক্ষ থেকে এই উপলক্ষে শুভেচ্ছা জানানো হয়েছে। চীনে ভারতের রাষ্ট্রদূত প্রদীপ কুমার রাওয়াত বেজিংয়ে এবং টোকিওতে রাষ্ট্রদূত সিবি জর্জ দূতাবাসে ত্রিবর্ণরঞ্জিত পতাকা উত্তোলন করেন। থাইল্যান্ডে ভারতের রাষ্ট্রদূত ব্যাংককে দূতাবাসে জাতীয় পতাকা উত্তোলন করেন। এই উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে ৫০০-র বেশি ভারতীয় সম্প্রদায়ের সদস্য উপস্থিত ছিলেন। মায়ানমারের ইয়াঙ্গুনে ইন্ডিয়া হাউসে আয়োজিত এক অনুষ্ঠানে ভারতীয় বংশোদ্ভূতরা যোগদান করেন। সংযুক্ত আরব আমিরশাহির দুবাই এবং আবুধাবিতে আয়োজিত অনুষ্ঠানে দুই দেশের সম্পর্ককে শক্তিশালী করার ওপর গুরুত্ব দেওয়া হয়। এছাড়াও অস্ট্রেলিয়া, ফিলিপিন্স সহ অন্যান্য দেশেও এই স্বাধীনতা দিবস উদযাপনের খবর পাওয়া গেছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বাধীনতা দিবস উপলক্ষে বিশ্ব নেতাদের পাঠানো শুভেচ্ছা বার্তায় সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানিয়েছেন। ইসরায়েলের রাষ্ট্রপতি আইজাক হেরজোগ এবং মালদ্বীপের রাষ্ট্রপতি ডক্টর মোহাম্মদ মুইজুর শুভেচ্ছা বার্তা পাঠানোয় রাষ্ট্রপতি তাদের ধন্যবাদ জানান। মালদ্বীপের সরকার এবং জনসাধারণের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখার ক্ষেত্রে ভারত অঙ্গীকারবদ্ধ বলে তিনি জানান। ইসরায়েল এবং ভারত শান্তি, নিরাপত্তা ও উন্নয়নের প্রশ্নে একযোগে কাজ করবে বলে শ্রীমতী মুর্মু তার শুভেচ্ছা বার্তায় জানিয়েছেন। অন্যদিকে ফরাসি রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রো, ভুটানের প্রধানমন্ত্রী শেরিন টোবগে, মরিশাসের প্রধানমন্ত্রী ডক্টর নবীন রামগুলাম এবং মালদ্বীপের রাষ্ট্রপতির শুভেচ্ছা বার্তার জন্য প্রধানমন্ত্রী তাঁদের ধন্যবাদ জানিয়েছেন। ফ্রান্সের সঙ্গে কৌশলগত অংশীদারিত্বকে আরও শক্তিশালী করতে ভারত অঙ্গীকারবদ্ধ। অন্যদিকে ভারত ও ভুটানের মধ্যে বন্ধুত্বের বন্ধন ভবিষ্যতে আরও নিবিড় হবে বলে প্রধানমন্ত্রী জানান। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। জুলাই মাসে ভারতের পণ্য রপ্তানি প্রায় 7.3% বৃদ্ধি পেয়ে 37.24 বিলিয়ন ডলারে পৌঁছেছে। বাণিজ্য ও শিল্প মন্ত্রক সূত্রে জানানো হয়েছে, রপ্তানি বৃদ্ধির প্রধান চালিকা শক্তি ছিল ইঞ্জিনিয়ারিং পণ্য, রত্ন অলঙ্কার, বৈদ্যুতিন সামগ্রী, ওষুধ, জৈব এবং অজৈব রাসায়নিক পদার্থসমূহ।
প্রয়াত হয়েছেন ঝাড়খণ্ডের শিক্ষামন্ত্রী রামদাস সোরেন। নতুন দিল্লির একটি হাসপাতালে তিনি চিকিৎসাধীন ছিলেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় রামদাস সোরেনের ছেলে বাবার মৃত্যুর কথা জানান। ঝাড়খণ্ড মুক্তি মোর্চার ঘাটশিলার বিধায়ক রামদাস সোরেন জামশেদপুরে তার বাড়িতে পড়ে গিয়ে মাথায় গুরুতর চোট পান। তারপরই তাকে চিকিৎসার জন্য দিল্লিতে নিয়ে আসা হয়। চিরাচরিত উৎসাহ উদ্দীপনায় দেশ জুড়ে আজ ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব উৎসব জন্মাষ্টমী উদযাপিত হচ্ছে। উত্তরপ্রদেশের মথুরা ও বৃন্দাবনে হাজার হাজার ভক্ত এই উপলক্ষে সমবেত হয়েছেন। ভগবান কৃষ্ণের জন্মস্থান মথুরার বাঁকেবিহারী মন্দির, প্রেম মন্দির, ইস্কন এবং শ্রীকৃষ্ণ জন্মভূমি মন্দিরকে সুন্দরভাবে সাজানো হয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এই উপলক্ষে সকলকে শুভেচ্ছা জানিয়েছেন। ভারতের অঙ্কিতা ধ্যানী ইসরায়েলে অনুষ্ঠিত গ্র্যান্ড স্লাম জেরুজালেম অ্যাথলেটিক্স মিটে মহিলাদের 2000 মিটার স্টিপল চেজে সোনা জিতেছেন। সোনা জয়ের সঙ্গেই এই ইভেন্টে নতুন জাতীয় রেকর্ড করেছেন তিনি। 23 বছর বয়সী অঙ্কিতা 6 মিনিট 13.92 সেকেন্ডে লক্ষ্যে পৌঁছে যান। শেষে বিশেষ বিশেষ খবর আরও একবার। রাশিয়ার রাষ্ট্রপতির সঙ্গে তার বৈঠক ফলপ্রসূ হয়েছে বলে মার্কিন রাষ্ট্রপতি জানিয়েছেন। দক্ষিণ কোরিয়ার বিদেশমন্ত্রী দুদিনের ভারত সফরে আজ নতুন দিল্লিতে পৌঁছাবেন। স্বাধীনতা দিবস উপলক্ষে তাঁর ভাষণে প্রধানমন্ত্রী নিত্য প্রয়োজনীয় জিনিসের ওপর করের বোঝা কমাতে জিএসটি সংস্কারের কথা জানিয়েছেন। খবর শেষ হলো।